একদিন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রদি একজন অন্ধ সাহাবী, তিনি হুজুরের ঘরে আসতেছে হুজুরের জিয়ারতে। হুজুর বিবিজান হুজুরের রুমে হুজুরের সাথে বসা। হুজুর বলতেছে, আমার বিবি তোমরা ঘরের ভিতরে যাও। বলে কেন? বলে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আসতেছে। তো সবাই জানো উনি তো আন্দা। তো আম্মাজান বিবিরা বললেন, হুজুরের বিবি বলে, ইয়া রাসূলুল্লাহ তিনি তো আন্দা। বলে তিনি আনা আন্দা, তোমরা তো আন্দা না। এই হাদিস থেকে মসলা কি বাইর হয়? বলে যেরকম একজন আজনবী পুরুষ আজনবী মহিলাকে দেখা দেওয়া হারাম, দেখা হারাম, সেরকম একজন আজনবী মহিলা আজনবী পুরুষকে দেখা দেওয়া হারাম, বালেক হয়েছে সেই দিন থেকে মৃত্যু পর্যন্ত। কেউ যদি বলে হুজুর পর্দা সব করব, এটা খোলা রাখা শরীয়তের মধ্যে আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিবিদেরকে, উম্মতের মাদেরকে সরাই দিতেছে, কথা বলে নাই, তোমরা সব ডাকিয়া এটা খোলা রাখি বসো। কথা বুঝে নেবেন। বলছে কি, উনি আনা আন্দা, তোমরা তো আন্দা নয়। হাদিস বুঝে নেব, রসুলের জীবনী বুঝে নেব। তো আমরা বলতেছি না সেরকম হলে সমাজ চলবে না। তো তাহলে বুঝে যাবে আমার পয়গম্বর এমন খাটো পয়গম্বর যার জীবনে দিয়ে সমাজ তরক্কি করে না, নাউজুবিল্লাহ। আমার পয়গম্বরের জীবন দিয়ে সমাজ চলে না। আমার পয়গম্বরকে এত খাটো করে ফেললাম, এত তিরস্কার করলাম, বেইজ্জত করে দিলাম, আবার সেই ব্যক্তি বলে আমি নবীর আশেক হবে নি বাবা, হজ কচরে বানি নবীর হাতে খাবো, হুজুরের সাথে বেহেশতে থাকবো, সম্ভব হবে? হুজুরের সুন্নত চাইলে বেহেশতে হুজুরের সাথে থাকতে পারে না, ফরজ চাইলে হুজুরের সাথে থাকতে পারবো? ও মুসলমান শিক্ষিত সমাজ, আমরা কোথায় যাইতেছি? বলে হুজুর এগুলো কেন বলে, আরগুলো বলে। আজকে এটা বলতেছেন, কিয়ামতের ময়দানে বলবেন মোল্লারা তো আমাদেরকে বলেনি। আমাদের কাজ বলে দেওয়া, হেদায়েত দেওয়া না। হেদায়েত তার হাতে, কোনো পয়গম্বরের হাতেও হেদায়েত নেই। হেদায়েতের মালিক আল্লাহ। যে হেদায়েতের পিপাসু, হেদায়েতের শরাব পান করে দুনিয়াতে কলমা নিয়ে যাওয়ার আশা, সে মুস্তাহাব চাইতেও ভয় পাবে, ফরজ দূরের কথা। যার মধ্যে হেদায়েতের পিপাসা নেই, তাকে হাজার মিঠা পানি দিলেও সে খাইতে রাজি হবে না, পান করতে রাজি হবে না, সে তার বিরক্ত লাগবে, লাগবে না? আমাদের কাছে হেদায়েতের পিপাসা নেই। হেদায়েত না পাইলে দুনিয়া ধ্বংস, আখিরাত ধ্বংস।
হেদায়েত পাইলে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব সবের উপর আমল হয়। হেদায়েত থেকে বঞ্চিত হলে মুসলমান ঘরে জন্মগ্রহণ করি, কলমা পড়ি, কোরআন পেয়ে, হাদিস পেয়ে, আলেম পেয়ে, মাদ্রাসা পেয়ে, মসজিদ পেয়ে, তার কাছে সেগুলো ভালো লাগবে না। সে ফরজ ছাড়বে, সে ওয়াজিব ছাড়বে, সুন্নত মুস্তাহাব নিয়ে ঠাট্টা করবে, তিরস্কার করবে। ফরজকে, আল্লাহর দেওয়া ফরজগুলোকে সে মজা ঠাট্টা বস্তু বানাবে। আজকে আল্লাহ রসুলের সাথে আমরা ঠাট্টা করতেছি সহশিক্ষা খুলিয়া। রাত্রে শোয়ার পর বুকে হাত রেখে একটু চিন্তা করব, আমি নবীর আশেক বলে দাবি করছি, কলমা পড়ছি। আমি আল্লাহর আশেক বলে দাবি করছি, কলমা পড়ছি। আল্লাহ রসুল বিশ্বাসী হইলে করণীয় কি, বর্জনীয় কি? আশেকদের করণীয় কি, বর্জনীয় কি? আশেকদের করণীয় আর বর্জনীয় যদি বুঝে আসে, তাহলে সে হেদায়েত পাবে। আশেকদের করণীয় বর্জনীয় যার কাছে বুঝে আসবে না, সে সুরতে মুসলমান থাকবে, বাস্তব মুসলমান হবে না। তাই দুটোটা মাপকাঠি আল্লাহ রসুলে দিয়ে দিয়েছে। তা আমরা প্রতিটি কাজে আমরা রসুলের সুন্নত, ফরজ, ওয়াজিব এগুলোর সাথে সাথে সুন্নতকে আঁকড়িয়ে ধরব, মোস্তাহাবকে আঁকড়িয়ে ধরব। কোনো ফরজ যেন আমার থেকে না ছুটে, সর্বদা নজরদারি করব। ফরজ ওয়াজিব আদায় করার মধ্যে রসুলের সুন্নত যেন না ছুটে, ব্যবসার মধ্যে রসুলের তরিকা যেন না ছুটে, সর্দারি মাতবরের মধ্যে রসুলের তরিকা যেন না ছুটে, মেম্বারি, চেয়ারম্যান, এমপিগিরি, মন্ত্রীগিরি, দুনিয়ার যত কাজ করি, মাস্টরি, ডাক্তারি, বিবাহ শাদী, খানা পিনা হইতে ঘুম চেতন, কোনো ক্ষেত্রে যেন রসুলের সুন্নত, আদর্শ, তরিকা যেন আমার থেকে না যায়। এটা কে বাছিয়া বাছিয়া চলবে? যার মধ্যে আল্লাহ রসুলের মহব্বত আসছে। যার মধ্যে আল্লাহ রসুলের মহব্বত আসছে, আল্লাহ রসুলের সবচাইতে মহব্বত বাড়বে, তার ঈমান পরিপূর্ণ হবে। যার মধ্যে আল্লাহ রসুলের মহব্বত কম থাকবে, তার ঈমান পরিপূর্ণ হবে না। যার ঈমান পরিপূর্ণ হবে না, সে ফরজ ছাড়তে দেরি করবে না, ওয়াজিব ছাড়তে দেরি করবে না, সুন্নত মুস্তাহাবের পাত্তাও তার কাছে থাকবে না। তাই আল্লাহর হাবিব বলে, قال قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. হে আমার উম্মত, তোমরা অতক্ষণ পরিপূর্ণ মুমিন হইতে পারবে না, যতক্ষণ আল্লাহ এবং রসুলের মহব্বত তোমার মা বাপ থেকে বেশি না হবে, তোমার ছেলে মেয়ের থেকে বেশি না হবে, ভাই বোন থেকে বেশি না হবে, স্বামী স্ত্রী থেকে বেশি না হবে, তোমার বন্ধু বান্ধব থেকে বেশি না হবে, তোমার ইষ্টু আগানা পাড়া প্রতিবেশী থেকে বেশি না হবে, অন্যান্য মানব জাতি থেকে বেশি না হবে। আরেক জায়গায় বলে, তোমার জান, মাল, ক্ষমতা, ডিগ্রি সব থেকে আল্লাহ এবং রসুলের মহব্বত বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের ঈমান পরিপূর্ণ হবে না।
সেরকম মহব্বত হলে একটা মুস্তাহাব ছাড়লেও গায়ে জ্বর উঠে যাবে, ফরজ দূরের কথা, সুন্নত দূরের কথা। তাই দোস্ত আহবাব, আমরা যা জীবন অতিবাহিত করছি তার সাথে আমরা একটু মিল দেব রসুলের কথা আল্লাহর কথার সাথে। বাস্তবে আমার জীবনটা যেটা গেছে সেটা রসুলের মহব্বতের মধ্যে গেছে, আল্লাহর মহব্বতের মধ্যে গেছে, নাকি আমার দাবির মধ্যে গেছে? যদি মহব্বতের মধ্যে যায় তাহলে কয়টা ফরজ আছে কয়টা আমি পালন করছি, কয়টা ওয়াজিব আছে কয়টা পালন করছি, কয়টা সুন্নত আছে কয়টা পালন করছি, কয়টা মুস্তাহাব আছে কয়টা পালন করছি, আর কতগুলো আমার থেকে ছুটছে, নিষেধ করছে কতগুলো ছাড়তে পারছি, ধরতে বলছে কয়টা ধরছি, বিবেচনা করব। ওলামায়ে কেরামদেরকে আসিয়া যাচ পাতাল করে আমার জীবনকে গঠন করার চেষ্টা করব। যদি না করি স্বপ্ন থাকবে কলমা নিয়ে যাওয়া, কিন্তু কলমা নিয়ে যাওয়া সম্ভব হবে না। আল্লাহ আমাদেরকে সে কথাগুলো বুঝিয়া চলার তৌফিক দান করুন।